ধরো। এখন তারাবির নামাজ আমরা কয় রাকাত পড়ব, এটা নিয়ে কিছু মতবিরোধ রয়েছে, ইখতিলাফ রয়েছে। হযরত ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ এবং বর্তমান আহলে হাদিসদের মতে তারাবির নামাজ আট রাকাত, কোন কোন মাযহাবে দশ রাকাত বা বারো রাকাত। হযরত ইবনে আব্বাস, সকলে খেয়াল করুন, তারাবির নামাজ হানাফি মাযহাব অনুযায়ী বিশ রাকাত। এটার পক্ষে দলিল কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বাইহাকি শরীফ এবং তাবরানি শরীফের মধ্যে একটি বর্ণনা এসেছে, যে বর্ণনাতে তারাবির নামাজ বিশ রাকাতের কথা উল্লেখ করা হয়েছে। ইমামুল হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনার ইমামগণ তারাবির নামাজ বিশ রাকাতেই পড়েন, পড়তেন। এই জন্য আমরাও তারাবির নামাজ কয় রাকাত পড়ব? সবাই বলেন, বিশ রাকাত না আট রাকাত? বিশের ভিতরে আট আছে নাকি? কথা। তারাবির নামাজ এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রবর্তন করেছেন। এখন রসুল নিজের থেকে কোনো কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন মতো কোনো কথা বলেন না, বরং আল্লাহর পক্ষ থেকে যেটাই প্রত্যাদেশ হয়, ওহী হয়, সেটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবির নামাজ পড়তেন। মাঝে মাঝে তিনি তারাবির নামাজ থেকে বিরত থেকেছেন। কেন? যাতে করে উম্মতের উপর এই নামাজটা ওয়াজিব না হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ সর্বপ্রথম যখন প্রথম দিন পড়েছেন, প্রথম রাত্রে পড়েছেন, তখন রসুলের সাথে কিছু সাহাবাই কারাম জামায়াতে হাজির হয়েছেন। দ্বিতীয় দিন, দ্বিতীয় রাত্রিতে তারাবির নামাজে সাহাবাই কারামদের মধ্যে আরেকটু সংখ্যা বাড়লো, আরও কিছু সাহাবাই কারাম রসুলের সাথে অ্যাড হলেন, জামায়াত আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকলো। তৃতীয় রাত্রিতে তারাবির জামায়াতে আরও সাহাবাই কারাম বাড়তে থাকলো। চতুর্থ রাত্রিতে মসজিদ লোকে লোকারণ্য হয়ে গেল, মসজিদ পুরাটা ভরপুর হয়ে গেল। সাহাবাই কারাম সকলে রসুলের পিছে তারাবির নামাজ পড়ার জন্য সমবেত হলেন। এই অবস্থা দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাত্রিতে আর মসজিদে গেলেন না, ঘরে তিনি নামাজ পড়ে নিলেন। লোকেরা তার অপেক্ষায় ছিল। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গতকাল রাত্রে আপনারা আমার জন্য অপেক্ষা করেছেন, আমি আপনাদের সম্পর্কে সবগুলো অবগত হয়েছি, কিন্তু আমি কেন মসজিদে আসিনি তার কারণ হলো আমি আশঙ্কা করছি যদি আমি এই নামাজকে গুরুত্ব সহকারে আদায় করি তাহলে এই নামাজ আমার উম্মতের উপর ওয়াজিব হয়ে যাবে।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল রীতিমতো করতেন সেটা উম্মতের উপর ওয়াজিব হয়ে যায়। এই জন্য উম্মতের যাতে কষ্ট না হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে তখন আসেননি। তার মানে সাহাবাই কেরামও এই নামাজকে রীতিমতো পড়েছেন। রসুল আসেননি যাতে উম্মতের উপর ওয়াজিব না হয়, এই জন্য এই নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা। বরং এই নামাজ সব সময় পড়তে হবে, প্রয়োজন বিনা ওজরে এই নামাজ ছাড়া যাবে না, গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। তারাবির নামাজ সব সময় পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তারাবির নামাজ জামায়াতে পড়ার রুসম যেটা বলছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একাকী নামাজ পড়তেন। এরপরে খোলাফায়ে রাশিদিনের জমানাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় তিনি রাষ্ট্রীয়ভাবে তারাবির নামাজ জামায়াতে ব্যবস্থা করলেন। সকল সাহাবাই কেরামের ইজমা হলো, ঐক্যমত হলো যে তারাবির নামাজ জামায়াতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবাই কেরামের উপস্থিতিতে তারাবির নামাজ জামায়াতে আদায় হয়েছে। তাহলে এই তারাবির নামাজের জামায়াতের প্রবর্তন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু করেছেন, এটা মনে করে এ তারাবির নামাজকে খাটো মনে করা যাবে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকেও আঁকড়ে ধরো, আমার সাহাবীদের সুন্নতকেও আঁকড়ে ধরো। এখন তারাবির নামাজ আমরা কয় রাকাত পড়ব, এটা নিয়ে কিছু মতবিরোধ রয়েছে, ইখতিলাফ রয়েছে। হযরত ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ এবং বর্তমান আহলে হাদিসদের মতে তারাবির নামাজ আট রাকাত, কোন কোন মাযহাবে দশ রাকাত বা বারো রাকাত। হযরত ইবনে আব্বাস, সকলে খেয়াল করুন, তারাবির নামাজ হানাফি মাযহাব অনুযায়ী বিশ রাকাত। এটার পক্ষে দলিল কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বাইহাকি শরীফ এবং তাবরানি শরীফের মধ্যে একটি বর্ণনা এসেছে, যে বর্ণনাতে তারাবির নামাজ বিশ রাকাতের কথা উল্লেখ করা হয়েছে। ইমামুল হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনার ইমামগণ তারাবির নামাজ বিশ রাকাতেই পড়েন, পড়তেন। এই জন্য আমরাও তারাবির নামাজ কয় রাকাত পড়ব? সবাই বলেন, বিশ রাকাত না আট রাকাত? বিশের ভিতরে আট আছে নাকি?
কথা কয় না। বিশের ভিতরে আট আছে না? আটের মধ্যে বিশ আছে। বিশ রাকাত পড়লে যদি আট রাকাতও হয় সেটাও হয়ে যাবে। আর যদি আট রাকাত পড়ি তাহলে বিশ রাকাতের হাদিস যদি আল্লাহর কাছে মনোনীত হয় সেটা বঞ্চিত হয়ে যাব সেটা থেকে। এই জন্য বিশ রাকাত পড়ব। আমালের ক্ষেত্রে বেশি করব, কম করব না। যারা বলে বিশ রাকাত পড়া বিদআত এ সমস্ত কথা বলে, তারা আমল চোর, আমল চুরি করতে চায়। আমল বেশি করবো ইনশাআল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস এর পক্ষে দলিল। তাহলে তারাবির বিষয় গেল। এরপরে আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত হাদিসের মধ্যে, ভাষণের মধ্যে বলা হয়েছে, এই মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, অন্য মাসে একটি ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হয়। আমল। এরপরে যদি এই মাসে কেউ একটি ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটি ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। এই মাস শাহরুস সবরি, ধৈর্যের মাস। এই মাস কিসের মাস? কথা বলে না, কিসের মাস? ধৈর্যের মাস। ওয়া সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্যের প্রতিফল হচ্ছে জান্নাত। ওয়া হুয়া শাহরুল মাওয়াসাত, রাসূল বলেন এটি হলো সমমর্মিতার মাস, এটি হলো দয়ার মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা সকলের উপর রমজানের রোজাকে ফরজ করেছেন, যাতে করে ধনীরা কষ্টদের গরিবদের কষ্টটা অনুভব অনুভব করতে পারে। কারণ আমরা যারা ধনী আছি তারা অনেক সময় গরিবদের, তারা যে অনাহারে আছে তাদের এই কষ্টটা অনুভব করি না। এই জন্য আল্লাহ তাআলা ধনী গরিব সকলের উপর রমজানের রোজা ফরজ করেছেন, যাতে করে গরিবরা সহমর্মিতা অনুভব করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। এই মাসে আল্লাহ তাআলা রোজাদারদেরকে ছয়টি বৈশিষ্ট্য দান করেন। এক নম্বর, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতে বেশি প্রিয়। দুই নম্বর, রোজাদারের জন্য ইফতার পর্যন্ত সমুদ্রের মাছ দোয়া করতে থাকে। অপর বর্ণনা এসেছে ফেরেশতাগণ দোয়া করতে থাকে মাগফিরাতের। তৃতীয় বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা রোজাদারের সম্মানার্থে পুরা বছর জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। চার নম্বর, আল্লাহ তাআলা এই রমজানের শেষ রাত্রি রাত্রিতে রোজাদারদেরকে মাফ করে দেন।
কটা গেল? চার নম্বর। পাঁচ নম্বর, এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে রাখেন। ছয় নম্বর, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা পুরা রমজান ব্যাপী মানুষদেরকে ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণকামীরা তোমরা কল্যাণ কাজে অগ্রসর হয়ে যাও এবং যারা অন্যায়কারী গুনার কর্মকারী তোমরা আকসির ক্ষান্ত হও, একটু নিবৃত হও। এভাবে আল্লাহ তাআলা পুরা বেশব্যাপী একজন ফেরেশতার মাধ্যমে মানুষদেরকে আহ্বান করার ব্যবস্থা করে দিয়ে দিয়েছেন। রমজান মাসে রোজার বিষয় আছে, রোজা রাখবো এবং আমি নিজে ইফতার করব। ইফতারের সময়গুলোতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করালো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি সামর্থ্য আছে আমরা কাউকে পরিতৃপ্ত করে ইফতার করানোর? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে একটি খেজুর, এক গ্লাস দুধ বা পানি দিয়ে ইফতার করাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সে সওয়াব দান করবে এবং রোজাদারের সওয়াবের মধ্যে একটু কমতি হবে না। যে রোজা রেখেছে তাকে ইফতার করাইলে রোজাদারের সওয়াবের মধ্যে কোনো কমতি হবে না, বরং যে ইফতার করাইছে আল্লাহ তাআলা তাকে অনুরূপ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। রমজান মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের অধীনস্থ চাকর কর্মচারী, এদের উপর সহজ করো, এদের উপর দয়া করো, তাদের কাজকে হালকা করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আছে, এই মাসের মধ্যে তোমরা চারটি কাজ বেশি বেশি করবে। কয়টি কাজ? চারটি কাজ। যে দুইটির দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যাবে, আর যে দুটি না করলে তোমাদের কোনো উপায় নাই। যে দুটি করলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ হবে সেটি হলো বেশি বেশি ইস্তেগফার পড়া এবং কালিমাহ পড়া। ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই কথাটা, বা ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি এই দোয়াগুলো পড়া, ইস্তেগফার করা বেশি বেশি, এবং কালিমা পড়া লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাগুলো বেশি বেশি পড়া। এবং যে দুটি না হইলে নয় তা হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি জাহান্নাম থেকে ফানা চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার, এই দোয়া বেশি বেশি পড়া।
সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানি কেরাম, মাহে রমজান আসন্ন। এ রমজান মাস উপলক্ষে আমরা আমাদের যত গুনাহ অতীতে করেছি সবগুলা থেকে বিরত হয়ে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রোজা রাখার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। এটি আমাদের জন্য শাবানের শেষ জুমা, আগামী জুমা হবে রমজান। এখন রমজান কয় তারিখে? রমজানের বিষয় হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু বিরুয়াতিহা ওয়াফতারু বিরুয়াতিহা, তোমরা রোজা ধরো, রোজা রাখো চাঁদ দেখে, এবং রোজা ভাঙ্গ অর্থাৎ ঈদ করো চাঁদ দেখে। এই জন্য রোজা রাখা এবং ঈদ করা এই দুটি চাঁদের সাথে সম্পৃক্ত। হয় না? বিশের ভিতরে আট আছে না? আটের মধ্যে বিশ আছে। বিশ রাকাত পড়লে যদি আট রাকাতও হয় সেটাও হয়ে যাবে, আর যদি আট রাকাত পড়ি তাহলে বিশ রাকাতের হাদিস যদি আল্লাহর কাছে মনোনীত হয় সেটা বঞ্চিত হয়ে যাব সেটা থেকে। এই জন্য বিশ রাকাত পড়ব, আমালের ক্ষেত্রে বেশি করব, কম করব না। যারা বলে বিশ রাকাত পড়া বিদআত এ সমস্ত কথা বলে, তারা আমল চোর, আমল চুরি করতে চায়। আমল বেশি করবো ইনশাআল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস এর পক্ষে দলিল। তাহলে তারাবির বিষয় গেল। এরপরে আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত হাদিসের মধ্যে, ভাষণের মধ্যে বলা হয়েছে, এই মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, অন্য মাসে একটি ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হয় আমল। এরপরে যদি এই মাসে কেউ একটি ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটি ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। এই মাস শাহরুস সবরি, ধৈর্যের মাস। এই মাস কিসের মাস? কথা বলে না, কিসের মাস? ধৈর্যের মাস। ওয়া সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্যের প্রতিফল হচ্ছে জান্নাত। ওয়া হুয়া শাহরুল মাওয়াসাত, রাসূল বলেন এটি হলো সমমর্মিতার মাস, এটি হলো দয়ার মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা সকলের উপর রমজানের রোজাকে ফরজ করেছেন, যাতে করে ধনীরা কষ্টদের, গরিবদের কষ্টটা অনুভব অনুভব করতে পারে। কারণ আমরা যারা ধনী আছি তারা অনেক সময় গরিবদের, তারা যে অনাহারে আছে তাদের এই কষ্টটা অনুভব করি না। এই জন্য আল্লাহ তাআলা ধনী গরিব সকলের উপর রমজানের রোজা ফরজ করেছেন, যাতে করে গরিবরা সহমর্মিতা অনুভব করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। এই মাসে আল্লাহ তাআলা রোজাদারদেরকে ছয়টি বৈশিষ্ট্য দান করেন। এক নম্বর, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতে বেশি প্রিয়। দুই নম্বর, রোজাদারের জন্য ইফতার পর্যন্ত সমুদ্রের মাছ দোয়া করতে থাকে। অপর বর্ণনা এসেছে ফেরেশতাগণ দোয়া করতে থাকে মাগফিরাতের। তৃতীয় বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা রোজাদারের সম্মানার্থে পুরা বছর জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। চার নম্বর, আল্লাহ তাআলা এই রমজানের শেষ রাত্রি রাত্রিতে রোজাদারদেরকে মাফ করে দেন। কটা গেল? চার নম্বর। পাঁচ নম্বর, এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে রাখেন। ছয় নম্বর, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা পুরা রমজান ব্যাপী মানুষদেরকে ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণকামীরা তোমরা কল্যাণ কাজে অগ্রসর হয়ে যাও এবং যারা অন্যায়কারী গুনার কর্মকারী তোমরা আকসির ক্ষান্ত হও, একটু নিবৃত হও। এভাবে আল্লাহ তাআলা পুরা বেশব্যাপী একজন ফেরেশতার মাধ্যমে মানুষদেরকে আহ্বান করার ব্যবস্থা করে দিয়ে দিয়েছেন। রমজান মাসে রোজার বিষয় আছে, রোজা রাখবো এবং আমি নিজে ইফতার করব। ইফতারের সময়গুলোতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করালো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি সামর্থ্য আছে আমরা কাউকে পরিতৃপ্ত করে ইফতার করানোর? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে একটি খেজুর, এক গ্লাস দুধ বা পানি দিয়ে ইফতার করাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সে সওয়াব দান করবে এবং রোজাদারের সওয়াবের মধ্যে একটু কমতি হবে না। যে রোজা রেখেছে তাকে ইফতার করাইলে রোজাদারের সওয়াবের মধ্যে কোনো কমতি হবে না, বরং যে ইফতার করাইছে আল্লাহ তাআলা তাকে অনুরূপ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। রমজান মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের অধীনস্থ চাকর কর্মচারী, এদের উপর সহজ করো, এদের উপর দয়া করো, তাদের কাজকে হালকা করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আছে, এই মাসের মধ্যে তোমরা চারটি কাজ বেশি বেশি করবে। কয়টি কাজ? চারটি কাজ। যে দুইটির দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যাবে, আর যে দুটি না করলে তোমাদের কোনো উপায় নাই।
যে দুটি করলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ হবে সেটি হলো বেশি বেশি ইস্তেগফার পড়া এবং কালিমাহ পড়া। ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই কথাটা, বা ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি এই দোয়াগুলো পড়া, ইস্তেগফার করা বেশি বেশি, এবং কালিমা পড়া লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাগুলো বেশি বেশি পড়া। এবং যে দুটি না হইলে নয় তা হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি জাহান্নাম থেকে ফানা চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার, এই দোয়া বেশি বেশি পড়া। সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানি কেরাম, মাহে রমজান আসন্ন। এ রমজান মাস উপলক্ষে আমরা আমাদের যত গুনাহ অতীতে করেছি সবগুলা থেকে বিরত হয়ে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রোজা রাখার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। এটি আমাদের জন্য শাবানের শেষ জুমা, আগামী জুমা হবে রমজান। এখন রমজান কয় তারিখে? রমজানের বিষয় হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু বিরুয়াতিহা ওয়াফতারু বিরুয়াতিহা, তোমরা রোজা ধরো, রোজা রাখো চাঁদ দেখে, এবং রোজা ভাঙ্গ অর্থাৎ ঈদ করো চাঁদ দেখে। এই জন্য রোজা রাখা এবং ঈদ করা এই দুটি চাঁদের সাথে সম্পৃক্ত। যদি আমাদের দেশে চাঁদ দেখা যায়, যখন দেখা যাবে হেলাল কমিটি আমাদেরকে ঘোষণা করবে, তখন থেকে আমরা ইনশাআল্লাহ রোজা রাখার জন্য তারাবির নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাস উপলক্ষে পরিপূর্ণভাবে আমালে মনোনিবেশ করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আমাদের মসজিদের কমিটি।